মা, মিষ্টি।
হুম, এক কেজি মিষ্টি। আর আমাকে ছোট জামাই দেখছো কত কি নিয়ে আইছে, দুই প্যাকেট মিষ্টি নিয়ে আয়। মা
আসসালামু আলাইকুম আব্বা, আসসালামু আলাইকুম আম্মা, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম।
শহরের সবচেয়ে নামি দামি মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে আসছি। আর শুধু মিষ্টি না, এই যে এই যে আপনাদের জন্য মার্কেট করে নিয়ে এসেছি, মার জন্য। শাশুড়ি বলে কথা, আমি কি কিছু না নিয়ে এসে পারি?
কি করেছো, এত কিছুর কোনো প্রয়োজন ছিল না তো, তুমি এসেছো সেটাই তো আমরা অনেক পেয়েছি। চলো ভিতরে।
শোনো মা, তোমার বড় জামাইয়ের একটু খাতির যত্ন করো। এই বাড়ির তো বড় জামাই, ও তো খাতির যত্ন।
তো একটু বেশি খাতে যত্ন করতেই হইব। জামাই এদিকে আসো।
আসো এদিকে।
আর আমাকে ছোট জামাই দেখছো কত কি নিয়ে আইছে, দুই প্যাকেট মিষ্টি নিয়ে আইছে, দুনিয়ার মার্কেট করে নিয়ে আইছে, আর তুমি সামান্য এক প্যাকেট মিষ্টি নিয়ে আইছো না?
মনে করো না, মার বয়স হয়েছে তো, বুঝোই তো। চলো ভিতরে।
এই না বাবা, তোমার শ্বশুরে বাজার থেকে বড় রুই
দিয়েছেন, বাসায় তো এর চেয়ে বড় বড় রুই মাছ খাই, আর আমার বাসার রুই মাছের কাছে এই রুই মাছ তো কিছুই না। হ্যাঁ, তুমি কিছু বলো না, আপনারা করেন না এগুলো। খাসির মাংস কি সবসময় খাওয়া যায়? এই যে দেখেন, সেদিন একটা খাসি জবাই দিয়েছিলাম, দেওয়ার পরে এত মাংস হয়েছে। আসলে
ভালো, খুব মজা। আর শোনো বাবা, তুমি আরো যা যা খাবার তুমি পছন্দ করো তুমি আমাকে বলবে, আগামীকাল আমি সব নিয়ে আসবো।
এই সবজি দিয়ে দিয়ে এখন সবকিছু তো তোর বাপে ছোট জামাইয়ের লেগে আনছে, আর ছোট জামাই খায় যদি বাঁচে তাহলে রাত্রে দিমনি।
পার্থক্য একটু আছে, আমার অনেক টাকা পয়সা আছে আর ওনার নেই। একটা কাজ করুন, ওনাকেও কিছু দিন, উনিও খাক। আসলে বাসায় কি খায় না খায় জানি না।
খাও বাবা, তুমি খাও।
একদম আমাদের জন্য সম্মানের নয়। এইভাবে থাকলে আরো অপমানিত হতে হবে। তার থেকে চলো আমরা এখন চলে যাই, না হয় অন্য কোনো এক সময় আসবো।
তো দিল না, তোমার এর থাউন লাগবো না, চলো আমরা এখান চলে যাই।
হ্যাঁ চলো।
তা বাবা এত রাত্রে যাইবা, রাতটা থাকে গেলে ভালো হইতো না?
না না মা, আসলে হয়েছে কি, হঠাৎ করে আমার একটা ইমার্জেন্সি কাজ পড়ে গেছে।
তোমার জামাই কি আর ওইরকম ওকিন্নি ফুকিন্নি কাজ করে তোমার বড় মেয়ের জামাইয়ের মতো? তোমার জামাই হলো ম্যাজিস্ট্রেট, তার অনেক কাজ, সে অনেক ব্যস্ত থাকে।
বাবা তাড়াতাড়ি করে আইসো, তোমরা আইলে আমগো ভাল লাগে, আমগো বাড়িটা বড় বড় লাগে।
শোনো বাবা, আমি কিন্তু তোমাকে মেয়ে।
চলো।
চলো চলো।
ওরে আল্লাহ রে আল্লাহ, আমার মায়ের কি হইব রে?
আল্লাহ, তুমি কি গো, আমার এবারে জামাইটা তো পুলিশে ধরে লেগেছে।
আরে কি হয়েছে? এই কে?
জামাইটা বলে পুলিশে ধরে লেগেছে। ওই মোর কিচ্ছু নাই, সব সম্পত্তি টাকা পয়সা যা ছিল।
মা দেখো কে এসেছে, তোমার বড় জামাই। আর দেখছো তোমার বড় জামাই কিন্তু।
মা আসসালামু আলাইকুম। বাবা আপনারা কেমন আছেন?
বাবা, আসলে তোমার আমি চিনতে পারি নাই, আমি কি ভুলটাই না করছি। আমাকে এবার জামাইটা পুলিশে ধরে লয়ে গেছে। বাবা, আমাকে তুমি মাফ করে দাও বাবা। আসলে আমার ছোট মেয়ের জামাই দুর্নীতির কারণে এখন জেলে, ওর সব সম্পত্তি নাকি নিয়ে গেছে বাবা। বাবা
এসব কি বলছেন? আপনারা আমার পরিবার, আপনজন, আপনারা আমার মুরব্বী, আপনাদের তো ক্ষমা করার প্রশ্নই আসে না। বরঞ্চ ছোট ভাইয়ের মতো যত টাকা লাগুক আমি খরচ করব, খরচ করে আদালতে জামিনের ব্যবস্থা করে নিয়ে আসবো kamrul কে। আপনার কোনো টেনশন করবেন, ব্যবস্থা করে আসি। তুমি মা বাবাদের সময় দাও, আমি আসছি।
সত্যি বাবা, তোমাকে নিয়ে গর্ব করা উচিত।
আয় মা, কাছে আয়।